বলতে পারেন বাংলাদেশের জাতীয় বাহন কি? রিক্সা। এটা সরকার সংবিধানে এটা নাই। জাতীয় পতাকা কোনটা আছে, জাতীয় ফুল কোনটা আছে, জাতীয় পশু কোনটা আছে, জাতীয় মাছ কোনটা আছে, কিন্তু জাতীয় বাহনের কথা নাই। কিন্তু আমার মনে হয় রিক্সাটারই জাতীয় বাহন বলা যায়। এখানে আবার খেলাফত মজলিসের কেউ থাকলে তো মহাখুশি। এই রিক্সা কোন দেশ থেকে বাংলাদেশে আসছে জানেন? জাপান। জাপান, ঠিক বলছে, জাপান থেকে। জাপান রিক্সা বানায় আমাদেরকে পাঠায় দিল, ওরা এখন রকেট পাঠাচ্ছে, আর আমরা রিক্সাতে মোটর ফিট করে টেসলা বানাইছি। তাহলে বোঝা যায় আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষও দিচ্ছে না, বিজ্ঞানী গবেষকও দিচ্ছে না, শুধু দিচ্ছে কি অফিসার। এত অফিসার দিয়ে কি করব? সংস্কার করতে হলে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা স্তরে কোরআন হাদিসের শিক্ষাকে, তাকওয়া ভিত্তিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। সাথে বিজ্ঞান থাকবে, ইতিহাস থাকবে, ভূগোল থাকবে, অর্থনীতি থাকবে, বিজ্ঞান থাকবে, প্রযুক্তি থাকবে, physics, chemistry, zoology, botany, cosmology সব থাকবে। এতে আমরা পাবো চরিত্রবান আল্লাহওয়ালা মুত্তাকি মানুষ। আবার ওই মানুষগুলো হবে একদিকে বিজ্ঞানী, দার্শনিক, কবি, সাহিত্যিক, প্রযুক্তিবিদ, অফিসার। ঠিক কিনা বলো? দেশ ঠিক হবে। তো যারা আল্লাহকে ভয় পায়, চুরি করবে, সন্ত্রাস করবে, চাঁদাবাজি করবে, জমি দখল করবে, নামাজ ছাড়বে, জেনা করবে? তাকওয়াটাই মানুষকে আল্লাহওয়ালা বানায় দেয়। আমাদের বাংলাদেশে এখন সংস্কারের চেষ্টা হচ্ছে, হচ্ছে না? কথা বলে না। কিন্তু সফল হয়েছে? এই সংস্কার হইতে গণভোট লাগবে। গণভোট কবে? নির্বাচনের দিনে। হ্যাঁ জয়যুক্ত হইলে সংস্কার, না জয়যুক্ত হইলে সনদ বাতিল, সনদ বাতিল। এই না অবস্থা? তা এই ব্যাপারে তো আমার বক্তব্যগুলো, রাজনৈতিক বক্তব্য আমার শুনছেন না? পিআর নিয়ে, গণভোট নিয়ে। আমি গণভোটের পক্ষেই না। তার একটাই কারণ, গণভোটকে সমর্থন করতে পারছি না আমি এই জন্যে, এই যে সনদটা আছে না, যেটা বৈধতা পাবে গণভোটে, কথা বলেন। বাংলাদেশ সংবিধানে পঞ্চম সংশোধনীতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1977 সালে 30শে মেতে গণভোট করছিলেন। গণভোট করে প্রেসিডেন্ট জিয়া একটা ভালো কাজ করছিলেন, খুব ভালো কাজ। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম এই কথাটা লিখেছিলেন। আরেকটা কথা লিখেছিলেন, বাংলাদেশ রাষ্ট্রের মূল নীতি হচ্ছে মহান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস। আমি দোয়া করি এই ভালো কাজটার কারণে অন্তত জিয়াউর রহমানকে আল্লাহ তাআলা মুক্তি দান করুন।
এখন যদি বর্তমান যে সনদ, ওখানে বিসমিল্লাহ রহমান রাহিম আছে, কিন্তু আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস এই কথাটা বাদ দেওয়া হয়েছে। এখন যদি গণভোট বিজয়ী হয়, তখন আগামীর সংসদে যদি সংবিধান সংস্কার হয়, এই কথাটাকে আর রাখা যাবে না। এখন আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস এই কথা সংবিধান থেকে বাদ দেবার জন্যে কোন মুসলমান কি গণভোটে যাইতে পারে? হ্যাঁ ভোট দিতে পারে? এই জন্য আমি গণভোটের বিপক্ষে। আমার পলিটিক্যাল কোনো ইন্টেনশন নাই। আমার কথা হচ্ছে মানুষের আকীদা ঠিক রাখতে হবে। কথা বুঝছেন ভাই? তাহলে সংস্কার তো কিছুই হয় না। সংস্কার কিভাবে হবে? আগে তো মানুষ ঠিক করতে হবে। সংবিধান ঠিক করলে করেন, মানুষ ঠিক করেন। মানুষকে ঠিক করতে তাকওয়ার কোনো বিকল্প নাই। আমাদের শিক্ষা ব্যবস্থায় হতে হবে তাকওয়া ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, ঠিক কিনা বলেন? এটা আমরা করতে পারছি? কিছুই তো পারি নাই ভাই। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষায় পড়াশোনা করে কেউ আল্লাহ আল্লাহ বুজুর্গ হয়, বিজ্ঞানী হয়? কিছুই তো হয়নি। বলেন তো, 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে, এখন 100 বছর পার হয়ে গেছে। 100 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় একজন বিজ্ঞানী আমাদের দিছে, গবেষক, দার্শনিক, কি দিছে? অফিসার। কি দিছে? অফিসার, শুধু অফিসার, শুধু অফিসার, আমলা কামলা, সচিব, উপসচিব, DC, SP, OC, TNO, UNO, যত অফিসার তত ঘুষ। এই দিছি আমরা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। আমরা বিজ্ঞানী কই? আমার দেশে বিজ্ঞানী কই? পৃথিবীর মানুষ শুরু করলো নৌকা দিয়ে, এখন সাবমেরিন বানাইছে, আর আমরা নৌকাতে শ্যালো মেশিন ফিট করে ট্রলার বানাইছি। নতুবা দেশ ঠিক করার কোনো সুযোগ। আসুন আমরা ব্যক্তিগত জীবনে আগে তাকওয়ার চর্চা করি, পারবো না ইনশাল্লাহ ভাই? আল্লাহ আমাদের কবুল করুক, মঞ্জুর করুক। দোয়া করছি, আসুন আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। স্টেজে আগের বক্তা বলেছে সবাই হাত তুলুন। হাত তোলার পর সে বলেছে আল্লাহ এই দুই হাতে আছে। নওজুবিল্লাহ, এ কথাটি কতটুকু সঠিক? না, আল্লাহ দুই হাতে আছে এটা বলা কুফর। আল্লাহর অবস্থানকে সীমাবদ্ধ করা যাবে না। তা আমি তাকে জিজ্ঞেস করেছি আলোচককে, তিনি বলছে হুজুর আমি বলতে চাইছি যে রেখা, হাতের রেখায় যে সংখ্যা, এই সংখ্যা আবজাদের হিসেবে আল্লাহ তাআলার নামের ইঙ্গিত দেয়। আমি বলেছি তাহলে বাম হাতেরটা কি হবে? প্রশ্ন আসে কি না? কথা বলেন, বাম হাত দিয়ে খাওয়া যায়?
কথা বলেন। এখন বড় প্রশ্ন চলে আসে না, এতে মহান আল্লাহর শানে বা ওনার নামের শানে বেয়াদবি না? এগুলো উদ্ভট বিভ্রান্তপূর্ণ কথা, এগুলো বিশ্বাস করবেন না, বলবেন না। ওনাকে আমি বলেছি যে আর না বলে, উনি বলছে ঠিক আছে। তো আমরা একটু তওবা করে নিই, পরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এক ভাই প্রশ্ন করেছেন, বিছানায় বসে খাবার খেলে আয় বরকত কমে যায় না? এটা ভ্রান্ত কথা। বরং সেট টেবিলে বসে খাইলে মাকরু হবে, আয় বরকত কমতে পারে। বিছানায় বসে খাটে দস্তরখান বিছায় খাইলে কোনো দোষ নাই, ওইটাই বরং উত্তম। আর একেবারে মেঝেতে বসে যদি দস্তরখানে খান তো পুরা সওয়াব পাবেন। স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্বগুলো কেমন হওয়া উচিত, এ তো আবার 1 ঘন্টা ওয়াজের বিষয়, তা তো বলা যায় না। স্বামীর দায়িত্ব হচ্ছে স্ত্রীর সাথে সদাচরণ করা। বড় ধরনের চরিত্রের ত্রুটি না থাকলে তাকে বড় ধরনের শাসনও করা যাবে না। স্ত্রীর অধিকারগুলো স্বামী রক্ষা করতে বাধ্য, আর স্ত্রীও স্বামীর অধিকারগুলো রক্ষা করতে বাধ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার আমল কি? খুব সুন্দর প্রশ্ন। আপনি খাঁটি ইমানদার হতে হবে, সহি আকীদা থাকতে হবে, হালাল রুজি কামাই করতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর একটা দরুদ শরীফ পড়বেন মাগরিব থেকে এশা পর্যন্ত। বলবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা। মাগরিব থেকে এশা পর্যন্ত যদি পড়েন, পবিত্র বিছানায় দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমায় যাবেন। আল্লাহ যদি সোনার কপাল রাখেন, স্বপ্নে আল্লাহর হাবিবের দিদার নসিব হতে পারে। স্ত্রী মারা গেলে স্বামীর কতদিন পর বিয়ে করতে পারবে? স্বামী 4 দিনের দিনই বিয়ে করতে পারবে, সমস্যা নাই। স্ত্রী পারবে না, তাকে এহদাত ইদ্দত পালন করতে হবে, ঠিক না? কিন্তু স্বামী পারবে, শোক কেটে গেলেই বিয়ে করতে পারবে, সমস্যা নাই। কিন্তু এটা একটা অমানবিক দেখা যায় না? কথা বলেন।
মৃত ব্যক্তিকে স্বপ্নে ভালো আছে দেখলে সে ভালো অবস্থায় আছে, এটা কতটুকু সত্য? হ্যাঁ, হাদিস শরীফে আছে, কেউ যদি কোনো মুসলমানকে দেখে, মমিনকে সাদা কাপড়ে স্বপ্নে, তো বুঝতে হবে আখেরাতে সে ভালো আছে। আর যদি দেখে লাল কাপড়ে, তো বুঝতে হবে সে কঠিন আযাবে আছে। কারো স্বপ্ন শুনে খারাপ মন্তব্য করলে নাকি সেটাই হয়? দেখুন, হাদিস শরীফে এসছে, স্বপ্ন দেখার পর এটা আকাশ ও জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, তাবির দিলে, স্বপ্নের ব্যাখ্যা দিলে সেটা হয়। এটাই আল্লাহর হুকুম। ভালো ব্যাখ্যা দিলে ভালো হয়, খারাপ ব্যাখ্যা দিলে খারাপ হয়। এই জন্য যার তার কাছে স্বপ্ন বলতে নাই। স্বপ্ন দেখলে কোনো আলেম ওলামা বুজুর্গ লোকের কাছে জিজ্ঞেস করবেন। মহিলাদের তালিম করা কি জায়েজ? মহিলারা এক এলাকা থেকে তালিম করতে আরেক এলাকায় যাবে না, এটা চলবে না। তাদের তো মসজিদে জামাতে যাওয়াই নিষেধ। অতএব তালিম তো নফল কাজ, আর এটা পুরুষের দায়িত্ব। মহিলা এলাকা ছেড়ে আরেক এলাকায় যাবে না। তবে কোনো এলাকায় যদি কোনো মহিলা ভালো জানাশোনা, তার বাড়িতে যদি অন্য মহিলারা বসে তালিম নেয়, তাতে কোনো সমস্যা নেই। স্বামীর নাম ধরে ডাকা কি হারাম? না, হারাম না, না জায়েজ না, ছোটখাটো মাকরু। ছোটখাটো মাকরু। তবে নাম ধরে ডাকাটা কি উচিত আপনার? মা বোনদের বলছি, উচিত? আরে কিছু না পারেন, বাচ্চা থাকলে কইবেন গেদুর বাপ কই তুমি? শবে মেরাজের রাতে মাহফিল করলে কি বেদাত হবে? দেখুন, লাইলাতুল মেরাজের রাতে নির্ধারিত কোনো নামাজ নাই, আমল নাই। কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে রজব মাসের 27 তারিখ দিবাগত রাত ছিল, তিনি ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে 70,000 নূরের পর্দা পেরিয়ে আল্লাহর আরশে আজিমে যে আল্লাহকে চর্মচোখে দেখেছেন। মেরাজের রাতে আল্লাহ তার হাবিবের উপর উম্মতকে ফরজ করার জন্য 5 ওয়াক্ত নামাজের হুকুম করেছেন। সেই মেরাজের রাতের কথা স্মরণ করে যদি মাহফিল করা হয়, ইবাদত বন্দিগি করা হয়, কোনো অবস্থায় তা বেদাত হবে না, সম্পূর্ণ মুস্তাহাব উত্তম আমল বলে গণ্য হবে। কিন্তু নির্ধারিত নামাজ এটা করার সুযোগ নাই। পবিত্র মেরাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন? অবশ্যই। সমস্ত দলিলগুলোকে সামনে রেখে ইমাম নববীর ফাতোয়া মোল্লা আলী কারি মেশকাতের সরা মেরকাতে উল্লেখ করছেন, অগ্রহণযোগ্য মতে ফতোয়া দেওয়া হারাম।
আল ফাতওয়া আলা কওলি গায়রির রাজেহ হারাম। কিতাবে কোন একটা মত আছে, যদি ওটা রাজেহ না হয় ওই মতে ফতুয়া দেওয়া কি হারাম। গ্রহণযোগ্য মতে ফতুয়া দিতে হবে। সমস্ত উম্মতের ইজমা, গ্রহণযোগ্য মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে মেরাজের রাতে চর্ম চোখে আল্লাহকে দেখেছেন, যা মিশকাতের শরা মিরকাতে মোল্লা আলী কারি ফাতোয়া হিসেবে উল্লেখ করেছেন। ওয়ার রাজেহু আন্নাল হাসিলা আন্না মুহাম্মাদান ওয়াল হাসিলু আন্নার রাজিহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মি'রাজ বিআইনাই রাসিহি। সবচেয়ে গ্রহণযোগ্য মত এটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে মেরাজের রাতে ফাওকাস সামাওয়াতিস সাবঈন আরশুল্লাহিল আজিমে যে ওনার কপালের চোখ দিয়ে আল্লাহকে দেখছেন, এটাই ফাতোয়া। কথা বুঝতে পারছেন? ওই টেলিভিশনের মৌলবীদের ফতুয়ায় বিভ্রান্ত হইবেন না। এক ভাই প্রশ্ন করেছেন, আমি একটা মেয়েকে বিয়ে করেছি, আমার বয়স হলো 21 আর মেয়ের বয়স হলো 15। আমার বিবাহের এক মাস পরে তার মা এসে তাকে নিয়ে যায় আর বলে আমাকে নাকি বিবাহের হয় নাই, মেয়ের বয়স নাকি কম বলে দেখে বিবাহ হয় নাই, কিন্তু ইসলাম সেটাকে কি বলে? দেখুন, ছেলেরা 15 বছরে বালেগ হয় আর মেয়েরা 9 বছর থেকেই তাদের বালেগ হওয়ার বয়স শুরু হয়। অথবা যে মেয়েটার বয়স 15 সে বালেগা। বালেগ ও বালেগা পিতামাতার অনুমতি ছাড়াও যদি বিয়ে করে সেই বিয়ে জায়েজ বলে গণ্য হয়, কিন্তু অনুমতি না নেওয়ার কারণে আদবের খেলাফ হবে, সেটা ভিন্ন বিষয়। এখন গার্ডিয়ানের উচিত হবে না ওই ছেলে থেকে মেয়েকে সরিয়ে নেওয়া। দোয়া করি সভাপতি সাহেব। আমাদের মাকসুদ সাহেব একেবারে মুনাজাত পর্যন্তই বসলো, আল্লাহ তাকে আজরুন আজিম দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على نبينا ونبي الأنبياء محمد صلى الله عليه وسلم رحمة للعالمين। আল্লাহ তাআলা মুসাপুর পশ্চিম পাড়া জামে মসজিদ যুব সংগঠন এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত আজকের 22তম তাফসিরুল কোরআন মাহফিলে গভীর রাতে তোমার অসংখ্য জাকের শাকের বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। মাবুদ, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ, জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা